এগুলাকে তো টব চেঞ্জ করতে হবে, একবারে টব।
পেটু পেটু কি বলতেছে বাবা?
পেটু কি বলতে যাবে ব্লাউজ বানাতে গেলে। তো এই যে এই টাইপের গুলো পেয়ে গেছি, না কিনে আমার আর ভালো লাগলো না, তো এটা কিনেছি, এটা নিয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর গতকালকে দেখেছিলেন আমি গিয়েছিলাম লিটল ইন্ডিয়া ব্রিকফিল্ডে, ওইখানে হঠাৎ করে পেয়ে গেলাম সজনে ডাঁটা। এর আগেও আমি ওইখানে অনেক দিন ধরে সজনে দেখেছি, বাট ওই সজনে ডাঁটাগুলো একটু মোটা আর একটু বয়স্ক টাইপের ছিল। কালকেরগুলো মনে হলো একটু কম বয়স, একটু ইয়ং টাইপের, তাই নিয়ে আসলাম। তো সেগুলাই আজকে রান্না হবে। সকাল থেকে এগুলা নিয়ে বসেছি, এগুলাকে কুটতেছি। আর ওদিকে তোষান আছে, তোষান হলো পড়াশোনা করতেছে। ওর এখনও 4টা এক্সাম বাকি, ইংলিশ, অ্যারাবিক, C4L আর বাহাসা। যদিও C4L আর বাহাসার মধ্যে দুই দিন দুই দিন করে গ্যাপ আছে। তো এখন ও হলো ইংলিশ না সরি ম্যাথ, এখন ও হলো ম্যাথ করতেছে, কারণ ওর কালকে ম্যাথ এক্সাম। তারপরের দিন হলো অ্যারাবিক। ও অ্যারাবিকটা পড়তেই চায় না, কারণ যেহেতু বুঝে না এজন্য ও অ্যারাবিকটা পড়তে চায় না। আর ওকে আমি কি পড়াবো আমি নিজেই তো বুঝি না। এখানে 8.5 কেজি পেঁয়াজের একটা বস্তা এনেছিলাম, তো সেই পেঁয়াজগুলোকে এখন উপরের খোসা টোসা বা দুই একটা পচা থাকলে সেগুলো বেছে যেখানে পেঁয়াজ রাখি সেখানে রাখবো। আর যেগুলোতে হালকা একটু হয়তো বা পচে গেছে বা একটু খোসাগুলো একদম খুলে গেছে, ওইগুলো কেটে টেটে সুন্দর করে ব্লেন্ড করার জন্য রাখবো আর কি। তো এইসব টুকটাক কাজ করতে গেলে অনেক টাইম চলে যায়। আর এদিকে তোষানকে তো দেখতেই পেলেন, সে বসে বসে পড়াশোনা করছে। আর টুকটাক কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছে। এখন আমি রান্না করতে চলে এসেছি। আমি সজনে ডাঁটা ডাল দিয়ে রান্না করতেছি। তো ডালটা আমি অনেক আগেই ফুটতে বসিয়ে দিয়েছিলাম। ডালটা সুন্দর আমার ফুটে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন পানি দিয়ে তার মধ্যে সজনেগুলা দিয়ে দিচ্ছি। সজনেগুলা যখন সুন্দর নরম হয়ে যাবে তারপরে রসুন পেঁয়াজ দিয়ে আমি একটা বাগার দিয়ে দিব। আর রান্না করব রুই মাছ ভুনা। এই হলো আমার আজকে রান্না বান্না। তো ঠিক আছে, রান্নাটা শেষ করি।
তো রান্না বান্না একদম তাড়াহুড়া করে শেষ করলাম, যেহেতু সকাল থেকে তোষানকে পড়াচ্ছিলাম তাই আজকে রান্না বান্নার একটু টাইম কম পাইছি। তো কালকে তো গাছ কিনে নিয়ে আসছি, এগুলাকে তো টব চেঞ্জ করতে হবে। একবারে টব নিয়ে গিয়ে দোকান থেকে চেঞ্জ করে নিয়ে আসলে সবচাইতে ভালো হতো, তো সেটা যেহেতু হয় নাই, বিশেষ করে ইনডোর প্ল্যান্ট, এই যে এরিকা পাম, এটা টবটা তো বড় টবে দিতে হবে, এটাকেও বড় টবে দিতে হবে। তো এখন এগুলো একটু করে নেই, পানি দিতে হবে, মানে বহুত কাজ আছে। এই যে টব, এগুলো আমার বাসায় ছিল, এগুলোর মাটিটাকে একটু প্রিপেয়ার করে দেন এটার মধ্যেই শিফট করবো আর কি। হাতে একটা গ্লাভস পরে নিয়েছি, না হলে তো হবে না। তোষানকে বললাম তোষান একটু পানি নিয়ে আসো, কারণ মাটিগুলো যেহেতু একদম অনেক আগের। ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো, তুমি পারবা না বাবা, রাখো। না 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 তুমি পারবা না, রাখো তো।
তাবি পারবা না, যেটা পারবা না সেটা নিয়ে দুষ্টামি করো না আব্বা, সরো সরো সরো। তো ওই যে তুষান পানি এনে দিল আমাকে, আর ওই আর একজন পানি আনবে পানি আনবে করতেছে, আমি পারবো তো আমি পারবো তো এগুলা করতেছে, পারে না তো কিছুই।
ভাবি,
তাবিব এখন দিও না পানি, আমি দিব, তুমি পানি ধরো না বাবা, পানি ধরো না।
আমি তোর সাথে দেখতে পারবো।
হ্যাঁ দূরে দূরে থেকে দেখো, ধরবা না কিছু। এই এগুলারে নিয়ে কাজ করা যায় না আসলে। যাই হোক আজকে যে কোনো ভাবেই হোক এগুলাকে একটু শিফট করতেই হবে, না হলে হবে না। এই আর কি অবস্থা।
আম্মু, তোমার কোনো রেড বেল পেপার আছে?
না
ও মাই গড, আমি হচ্ছে একটা ভিডিও
বাট আলী আজকে স্কুলে যাবে না।
এত কাজ করছি, কাজ টাজ করে খাওয়া দাওয়া করে একটু শুয়ে রেস্ট করতেছিলাম। তো তাবিব হলো তার ফ্রেন্ডের নাকি বার্থডে ছিল, সেজন্য একটা গুডি ব্যাগ পেয়েছে। তো এটা তার, তাবিব ঠিক করে সুন্দর করে বসো, এটা তার ব্যাগের মধ্যেই ছিল।
আমি খুলে দিই, আমি খুলে দিই।
তো এই মাত্র আমাকে এনে দিল, বলতেছে আম্মু হ্যাপি বার্থডে। তো দেখি তার গুডি ব্যাগের মধ্যে কি আছে। আস্তে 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 ছিঁড়ে যাবে, আস্তে।
দাঁড়াও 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 দাঁড়াও,
আরে আল্লাহ দাঁড়া, কি ওয়াও, কি আছে কি আছে, এটা কি আছে?
আর কিছু আছে ওদের, আরেকটা কিছু আছে।
এই যে একটা সেট আছে, দুইটা পেন্সিল, একটা
আরেক
আরেকটা কিছু আছে।
ইরেজার, একটা শার্পনার, একটা রোলার দিয়ে একটা সেট।
আমি এটা আমার।
আর এখানে এটা কি দেখি,
ও
খেলনা খেলনা খেলনা
এটা খেলনা পেয়েছে আমাদের তাবিব
আরেকটু আরেকটু
আর নাই আর নাই আর নাই।
সোনা, মাশাআল্লাহ।
আর নয়।
তার ফ্রেন্ডের বার্থডেতে তাবিব গুডি ব্যাগ পেয়েছে না বাবা?
ওপেন, এটা ওপেন করি, এটা ওপেন করি।
ওপেন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
হ্যাপি তুমি? কত হ্যাপি? ও বাবা গো,
এখনো আমি বাইরের সেম সেম এটা আছে।
ভাইয়ার মতো সেম সেম তোমারও আছে। তো এই যে এখন ঠিক বাজে হলো বিকাল 7টা, 7টা বলছি কারণ আমাদের এখানে আরো আধা ঘন্টা পরে মাগরিব হবে, এ কারণে বিকাল বলছি। তো আমি এখন একটু চা খাবো, সাথে বিস্কুট নিয়েছি, দুই রকমের বিস্কুট। একটা হলো সেই বিস্কুট যেটা কিনেছিলাম অনলাইন থেকে, আর একটা হলো গতকালকে লিটল ইন্ডিয়া থেকে কিনে নিয়ে এসেছি। এই দুই বিস্কুটের সাথে এক কাপ চা একদম সেই রকম লাগবে ইনশাআল্লাহ। এখন এখানে বসে বাইরের আবহাওয়া দেখবো আর চা খাবো, কিন্তু আমার চায়ের পার্টনার নেই, কারণ আপনাদের ভাইয়া খাবে না, সে হলো কফি খেয়ে এসেছে।
আমি খাই,
কিন্তু এখানে বসে না, তুমি তো চুইংগাম খাচ্ছ, আর তুমি চা খাবা কেন?
আমি খাবো না, আমি এটা দিয়ে এটা খাবো, বিস্কুট দিয়ে চা।
ছোট মানুষ চা খায় না। হ্যাঁ বিস্কুট খাও, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, পেটু কি বলতেছে?
অনেক ক্যান্ডি খাবো।
অনেক ক্যান্ডি খাবো বলতেছে পেটু, নাক দিয়ে তো সর্দি পড়তেছে।
হ্যাঁ, তারপর তো
তো এখন একটু খাই, সরব সরব।
তো আজকে আমার একদম পরিষ্কার বারান্দায় বসে আমি বিকালের চাটাকে উপভোগ করছি। আমার খুব ভালো লাগে যখন সব কিছু নিট অ্যান্ড ক্লিন থাকে। বারান্দায় একটু ময়লা টয়লা পড়লে পরিষ্কার করতে একটু এদিক থেকে সেদিক হলে অনেক বেশি বিরক্ত লাগে তখন আমার। আমার পরিষ্কার জিনিসটা আমার খুব পছন্দ। আমার কথা হলো আমি কাজ করব, গুছিয়ে কাজ করব, সব কিছু পরিষ্কার থাকবে, এভাবেই করব, এটাই চেষ্টা করি। জানি না কতটুকু পারি। তো আপনাদের ভাইয়া তো খাবে না, উনি অফিস থেকে কফি খেয়ে এসেছেন, তো চা আর খাবেন না, উনি খুব একটা বেশি চা খেতে পছন্দ করেন না।
বাট আমার চা খেতে খুব ভালো লাগে, তাও যদি হয় বিস্কুট এভাবে ডুবিয়ে চা খাওয়া, সেটা অন্যরকম ভালো লাগা কাজ করে। দুই রকমের বিস্কুট নিয়ে বসছি আমি, দুই রকম দিয়ে চা খাচ্ছি।
তো চা খেলাম, চা খাওয়ার পরে যে সন্ধ্যার পরে তোষানকে নিয়ে বসেছি। তোষানের কালকে ম্যাথ এক্সাম, ওকে একটু রিভিশন দিব। এদিকে আরেকজন পড়তে বসার জন্য পাগল হয়ে গেছে, সে তার বাবাকে নামাজ পড়তে দিল না, নামাজ পড়তে দিচ্ছে না ঠিক করে। না না বাবা আসো, আমাকে নিয়ে বসো, আমাকে পড়াইতে বসাও, আমাকে পড়াইতে বসাও। সেই যে গিফট গুলা পাইছে না তার ফ্রেন্ডের বার্থডে উপলক্ষে গুডি ব্যাগের মধ্যে, সেগুলা দিয়ে এখন সে পড়তে বসবে।
না, ওইটার জন্য এটা।
শার্পনার পাইছে, ইরেজার, একটা সেট পাইছে আর কি, একটা সেট ছিল, দুইটা পেন্সিল, শার্পনার, ইরেজার, একটা রোলার। না ওইটা একটা কাগজের মধ্যে ছিল। এই যে এখন সে পড়তে বসবে, পড়ার জন্য পাগল হয়ে গেছে। আর একজন পড়তে গেলে মাথা খারাপ হয়ে যায়। হ্যাঁ ঠোঁট এমন করে না, ঠোঁট বড় হয়ে যাবে না। এটা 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 কি বলো?
ও, এটা হচ্ছে write the temperature shown on the thermometers. Round each nearest
Round each temperature to the nearest tens. আচ্ছা তাহলে
Celsius. এটা হচ্ছে 30 because এখানে তো আছে, এটা 30 because এখানেও তো, এটা তো 10 because এটা তো
30, নিয়ারেস্ট 30। হ্যাঁ হুম হুম আর এটা যদি আরেকটু উপরে হইতো, এখানে যদি হতো তাহলে কি হতো? ধরো এইখানে যদি হতো তাহলে কি হতো?
40।
40, নিয়ারেস্ট 10। হ্যাঁ তাহলে 40 হতো।
হ্যাঁ, বাট যখন হাফ হইলে
হাফ হইলে নিয়ারেস্ট উপরে যেতে হয়।
ও না না,
34 পর্যন্ত হইলে, ধরো যদি 34 পর্যন্ত হয় তাহলে 30, আর 35 হয়ে গেলে 40।
ওটা হাফ হইলে 35 এর হবে।
তো আমি হলো তোষানকে আমার নিজের মতো করে কয়েকটা ম্যাথ বানিয়ে দিচ্ছি, মানে যেগুলো আছে সেগুলো তো আর হুবহু ওকে এক্সামে দিবে না, একটু ঘুরাই পেঁচাই দিবে। আমার মনে আছে আমার স্কুল লাইফে ক্লাস 8-এর একটা এক্সামে এক স্যার হলো একটা সংখ্যা উল্টাই দিছিল। পরে আমার এক ফ্রেন্ড, মানে খুব একটা পড়ালেখায় ভালো ছিল না ও, আমার একটা ফ্রেন্ড পরীক্ষার হলের মাঝখানে লাফ দিয়ে উঠে স্যারকে বলছে, স্যার এটা তো 820 ছিল, আপনি 600 সামথিং মনে হয় স্যার দিছিল, এটা হবে না স্যার, ভুল হয়েছে। তো স্যার বলতেছিল, এই বেটা বয় বসে অঙ্ক কর, যা আছে তাই দিয়েই কর।
আম্মু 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 আম্মু,
আমো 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 আরে আমি কি
কি লিখছো আম্মু?
কুকুরটা শিখু।
চিকু, চুকা, বাবা চুকা চিকু, বাবা এটা কি মালাই?
হ্যাঁ হ্যাঁ
ও বাবা দেখে আর কি কি লিখছো, এগুলো আগে লিখছো, আমি দেখি একটু দেখতে দাও।
আর
আচ্ছা চিকু চুকা, আচ্ছা এটা কি? এটা চুকা চুকা, তো এগুলো লিখো নাই? চিলি চিকু কেন?
No, because আজকে করবো।
আজকে করবো না কালকে করবো?
হ্যাঁ, কালকে করবো।
আচ্ছা ডিনারটা করে ফেললাম। আমি আর তোষান আজকে সেম ডিনার করেছি। আমি নর্মালি তো ডিনারে মানে স্কিপ করি, তো আজকে 8:30টার দিকে খেয়ে নিয়েছি, একটু খিদা লাগতেছিল। ব্রেডের সাথে ডিম দিয়ে, জাস্ট ব্রেড আর ডিম দিয়ে স্যান্ডউইচ করে খেয়েছি। তোষানও বললো সে ভাত খাবে না, ব্রেড আর ডিম দিয়ে স্যান্ডউইচ খাবে।
তো তাকেও একটু বানিয়ে দিলাম। প্রচুর পরিমাণের গরম পড়েছে। আর আজকে পুরো বারান্দাটা ক্লিন করার পরে যখন সুন্দর করে গাছগুলাকে একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছি, আজকে বারান্দাটা দেখতে অদ্ভুত সুন্দর লাগছিল। এজন্য আজকে বিকালের চাটা বারান্দাতে বসেই খেলাম। আর গরমের জন্য রান্না বান্না খুবই মিনিমাল রান্না বান্না করতেছি, দুই একটা তরকারির মধ্যে রান্না বান্না সীমাবদ্ধ রাখতেছি, কারণ এত গরমের মধ্যে রান্নাঘরে প্রচুর পরিমাণে গরম থাকে, ভালো লাগে না। আর আজকে তো অনেক কাজ করেছি, অনেক অনেক কাজ করেছি আজকে, মানে মোটামুটি কাজ করতে গিয়ে আমি হাঁপিয়েই গেছি এরকম। মাঝে মধ্যে কাজ করতে করতে মনে হয় যে একটা হেল্পিং হ্যান্ড থাকলে ভালোই হতো। পরে যখন আবার মনে হয় যে হেল্পিং হ্যান্ড থাকলে একদম পুরো হেল্পিং হ্যান্ডের উপরে ডিপেন্ড হয়ে যেতাম, আর দেখা যেত যে একদিন না আসলে তখন নিজের কাছে বিরক্ত লাগতো। তো তার চাইতে আমি এখন ভালো আছি, আমার যা কাজ আমি নিজেই করে ফেলি। আজকে ঘর ক্লিন করলে কালকে আরেকটা করি, কালকে বাথরুম ওয়াশ করলে ফার্নিচার মুছি, এরকম করে কাজগুলোকে সাজিয়ে নিয়েছি। এজন্য খুব একটা কষ্ট আমার হয় না। তো আজকে কষ্ট হয়েছে কারণ সকাল থেকে একদম তোষানকে পড়াইলাম, তারপরে পড়ানোতে অনেকটা টাইম চলে গেছে, ওইটা বেশি ইম্পর্টেন্ট। তারপরে তাড়াহুড়ো করে রান্না করেছি। আপনাদের ভাইয়া একটু তাড়াতাড়ি খেতে এসেছে আজকে, কারণ 2টার আগেই চলে এসেছে আজকে। ফোন দিয়ে বলতেছিল খাবার হয়েছে আমি আসবো, আমি বললাম আচ্ছা চলে আসো। তারপরে সজনেটা কাটা, সজনেটা অসাধারণ মজার ছিল, খুব মজা করে অনেকদিন পরে এরকম ডাল দিয়ে সজনে খেলাম। তারপরে হলো পেঁয়াজ, আলু, তারপরে রসুন এগুলা যে জায়গাটাতে রাখি, যেহেতু পেঁয়াজগুলোকে সুন্দর করে রাখলাম, ওগুলা ঠিকঠাক করলাম, ওই জায়গাটা পরিষ্কার করলাম। বারান্দাতে গাছগুলা পটে রাখতে এবং বারান্দা ক্লিন করতে আমার অনেক টাইম লেগেছে, অনেক অনেক। তো এগুলা করতে করতে, খাওয়া দাওয়া করতে করতে আমার প্রায় 4টার মতো বেজে গিয়েছিল আর কি। তো যাই হোক, কাজ যে হয়েছে এজন্য ভালো লাগছে। আর আমাদের এখানে প্রচুর পরিমাণের ধুলা আসে, এই 17 তলার উপরে ধুলা এত কোত্থেকে আসে আমি আসলে ঠিক জানি না, তবে প্রচুর পরিমাণের ধুলা আসে। তো আজকে টাইটেল থাম্বনেইল দেখে আপনারা হয়তো ভাবছেন কি ব্যাপার আপু আবার কি বিয়ে খেতে যাবে না কি করবে। তো আজকে যে টুকটাকগুলো শপিং করেছি, আজকে না, এগুলো কয়েকদিন ধরেই কেনা হয়েছে। তো এই শপিংগুলোর অবশ্যই একটা কারণ আছে, কারণটা তো অবশ্যই আপনারা সময় হলে জানতে পারবেন। তো মোটামুটি ধরতে গেলে ওই যে বিয়ের আগে হলুদ টাইপের থাকে না, হলুদের শপিং বা এরকম টাইপের, ওইরকম টাইপের শপিং হয়ে গেছে আমার আর কি। গতকালকে তো চুড়ি দেখালাম, চুড়ি কিনে এনেছি, তারপরে শাড়ি কিনেছি, এবার রিং কিনেছি। এবারে রিংগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে আমি কখনো এরকম টাইপের রিং পরি না। তো এগুলো টুকটাক করে অনেক কিছুই কেনা হয়েছে। তো একটা জিনিস আমি এভাবে দেখাই, বাকিগুলো আমি আপনাদেরকে ক্যামেরাটার সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এটা হলো, আমরা যেহেতু এখানে শাড়ি আমাদের পরতে হয় বা শাড়ি পরি, এই কারণে ব্লাউজ তো এখানে বানানো সম্ভবই না, কারণ প্রচুর পরিমাণে কস্ট পড়ে যাবে ব্লাউজ বানাতে গেলে। তো এই যে এই টাইপের ফুল স্লিভের যে সোয়েটারগুলো আছে, হালকা যে সোয়েটারগুলো, চাইনিজ বা কোরিয়ান যে সোয়েটার ফুল নেকের, তো এগুলা দিয়ে ব্লাউজ পরি আর কি, একদম ফুল সম্পূর্ণটা একদম কাভার করে নেয়, খুবই ভালো। তো এটার একটা লাল কিনেছি আমি, কারণ আমার কাছে একটা কালো আছে। তো একটা লাল থাকলে কি হয়, কালোটা সব কিছুর সাথে পরা যায়, আবার লালটাও মোটামুটি অনেক কিছুর সাথে পেয়ার পেয়ার না ঠিক কন্ট্রাস্ট করে পরা যায় আর কি। তো ঠিক আছে, চলুন শপিংগুলো দেখাই। অনেকদিন ধরে টুকটাক করে শপিং করেছি, সেগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে একটা শাড়ি কিনেছি আমি, খুবই কম প্রাইসে এই শাড়িটা আমি কিনেছি। শাড়ি কেনার আমার ইচ্ছা ছিল না, তো কিন্তু এত কম প্রাইসে আমি অনলাইনে শাড়িগুলো পেয়ে গেছি, না কিনে আমার আর ভালো লাগলো না। এই দুইটা ফিঙ্গার রিং, এখন ইদানিং এই যে বড় বড় ফিঙ্গার রিংগুলো অনেক বেশি চলে, তো এটা আমি অনলাইন থেকে কিনেছি। এটা যদি আপনি একটা আঙ্গুলে পরেন আপনার পুরোটা হাত কাভার করে ফেলে, আমার কাছে খুবই ভালো লাগছিল, এ কারণে আমি দুইটা ফিঙ্গার রিং কিনেছি। যদিও আমার হাতের অবস্থা করুণ, আজকে আমি বাইরেটা ক্লিন করেছি, পেঁয়াজ টেয়াজ কেটেছি, হাতের অবস্থা করুণ হয়ে আছে। এই একটা ফিঙ্গার রিং, তারপরে এই যে একটা কিনেছি, এটা হলো মাল্টি কালারের, অনেকগুলো কালার আছে, খুব সুন্দর। এখানে একটা ময়ূর টাইপের আছে, তো ময়ূরের চোখ মুখ নাই অবশ্য, যা শুধু ময়ূরটা আছে, ময়ূরের শেপটা আছে। এটা কিনেছি। এই দুইটা আমার পড়েছে 4 রিঙ্গিত, 4 রিঙ্গিত, 8 রিঙ্গিত, আর হলো ডেলিভারি চার্জ সহ আমার পড়েছে 14 রিঙ্গিত দুইটা আংটি। বাট এই আংটিগুলোই গতকালকে আমরা যেখানে গিয়েছিলাম লিটল ইন্ডিয়াতে, একটাই 26-27 রিঙ্গিত। এই গলার মালাটা কিনেছি, আমার নর্মালি এগুলা কেনা হয় না আপনারা জানেন, বাট কিনেছি, সেটার কারণটা আমি আপনাদেরকে আস্তে ধীরে জানাবো ইনশাল্লাহ। তো এই মালাটা কিনেছি, মালাটা আমার কাছে এত ভালো লেগেছে, তো এটা কিনেছি, এটা নিয়েছে 12 রিঙ্গিত। আর এই যে শাড়িটা কিনেছি, এই শাড়িটা হলো একদম মানে একদম কম দাম, 30 রিঙ্গিতের শাড়ি, অনলাইন থেকে নিয়েছি, ব্লাউজ পিস সহ। ব্লাউজ তো আর বানানো হবে না, এটার ফুলটা আমি এখন খুলছি না, ফুলটা খুললে আমাকে ফোল্ড করতে আবার ঝামেলা আছে। এই যে সুন্দর একটা পাড় আছে, সুন্দর একটা বিস্কিট কালারের উপরে এরকম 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 সব কালার দিয়ে সুন্দর করে শাড়িটাকে কাজ করা আর কি। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এই জায়গাটা একটু ইস্ত্রি করতে হবে, যেহেতু অনলাইন থেকে ভাঁজ হয়ে এসেছে, একটু ইস্ত্রি করে দিব। তারপরে এই যে যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়েছে, এই যে এই কটনের হিজাবগুলো, এগুলো এত ভালো, এগুলো ক্রিঙ্কেল হিজাব বলে মনে হয়। তো এরকম 4টা হিজাব নিয়েছি, কারণ আমি অনেকগুলা হিজাব আপনারা দেখেছেন আমি বাতিল করেছি, কারণ ওগুলো অনেক মোটা, ওগুলো পরা যায় না। আর এই হিজাবগুলো পরতে না খুবই আরাম, আর খুবই কম প্রাইস, এগুলো পার পিস 4 রিঙ্গিত করে নিয়েছে। আর যেহেতু আমি 4টা নিয়েছি আমার আরো কম পড়েছে, ডেলিভারি চার্জও লাগেনি। আমার মনে হয় 15, 13, 14-15 রিঙ্গিতের মধ্যে আমি 4টা হিজাব নিয়ে নিয়েছি। মেরুন কালার, এটা পার্পল না, এটা বার্গেন্ডি মনে হয়, এটা মেরুন, এটা হলো পার্পল, আর এটা মিন্ট কালারের 4টার হিজাব।
এই আর কি টুকটাক আমি শপিং করেছি। আর চুড়ি তো গতকালকেই নিয়ে এসেছি, এখন চুড়ি টুড়ি সহ সবগুলো একসাথে সুন্দর মতো রেখে দিব। যখন সময় হবে তখন আপনাদেরকে বলবো এবং আপনারা দেখতে পাবেন কেন এত করেছি। ধরতে গেলে একদম পুরো বিয়ের আগে হলুদ টাইপের যে ভাইব থাকে বা এরকম টাইপের শপিং আর কি। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।